Hello friend, welcome back to our channel Suparna Mondal. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি।
নতুন একটা ভিডিওতে।
অনেক welcome. তো আজকে থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কি। আজকে আমি আমার মেকআপ কালেকশন তোমার সঙ্গে শেয়ার করব। তো কি অল্প কিছু মেকআপ আছে তোমার সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম থেকে আমি শুরু করবো যেগুলো আমরা ইউজ করি। একটা সিরাম আছে, এই সিরামটা হলো ফেসিয়াল সিরাম, এই যে এটা হলো ভিটামিন সি ফেসিয়াল সিরাম। একটা ময়শ্চারাইজার, এটা হলো পন্ডসের ময়শ্চারাইজার। মেকআপের আগে এগুলো আমি ইউজ করি। নিভিয়া আছে, আমি নিভিয়ারটাও ইউজ করি, এটাও ইউজ করি। তারপরে আসছি প্রাইমারে। আমার দুটো প্রাইমার আছে, এই দুটো প্রাইমার আমি ইউজ করি। এই যে খুব ভালো, দুটোই খুব ভালো, আমি দুটোই ইউজ করি, দুটোই খুব ভালো। তো
তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তারপরে একটা কনসিলার আছে, এই হলো একটা কনসিলার, এইরকম এখানে নানা রকমের আছে, এটাও এখানে কনসিলার আছে, সব কালারের কিন্তু সাদা আছে, যার যে মুখের কালার অনুযায়ী অনেকগুলোই কিন্তু আছে এখানে। তো দেখো এই যে এটা ইউজ করি আমি। ওটা তো গেল কনসিলার, আর ওটা কনসিলার, এটা হলো কন্ট্রোলার। এটা দুদিকে আছে, এটা একটা কনসিলার আছে আর এ একটা আছে। তো এই যে একটা বিউটি ব্লেন্ডার আছে, এটা আমার খারাপ হয়ে গেছে, একটা আছে। তো এরপরে আসছে ফাউন্ডেশন। এ একটা ফাউন্ডেশন আছে, এ একটা ফাউন্ডেশন আছে, আর এই একটা ফাউন্ডেশন আছে, তিনটে ফাউন্ডেশন। এটা হলো ল্যাকমের ফাউন্ডেশন, আর এটা হলো বিবি ওশিয়ার ফাউন্ডেশন, আর এটা হলো ফিটি ফাউন্ডেশন। তো দেখেছো তোমরা সবাই, এগুলোই আমি ইউজ করি, এই তিনটে। আমি যেমন মেকআপ করেছি এরকম মেকআপ লুক যদি তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সামনে আমার মেকআপ লুক শেয়ার করব। তো কম্প্যাক্ট, এই একটা কম্প্যাক্ট আছে এখানে দেখো তোমরা, আমার কাছে এটা ফুরিয়ে গেছে, খুব একটা নেই এটা। এই যে কম্প্যাক্ট, এটা দিয়ে, এটাও কিন্তু ল্যাকমের, লেখাটা উঠে গেছে অবশ্য, এটা কিন্তু ল্যাকমের। অনেকগুলো ব্রাশ আছে, এ একটা ব্রাশ আছে, এ একটা ব্রাশ আছে, এ একটা ব্রাশ, একটা ব্রাশ, একটা ব্রাশ, দেখো অনেক। এরপরে দুটো কাজল আছে, এই কাজলটাও কিন্তু ল্যাকমের কাজল, খুব সুন্দর একটা কাজল এটা। এই কাজলটা পরলে আমার সহজে কিন্তু মানে কাজলটা উঠতে চায় না, এটা খুব ভালো একটা কাজল, কিন্তু এটা ফুরিয়ে আসছে তাড়াতাড়ি। আর এটা হলো একটা পতঞ্জলির একটা কাজল, কাজলটা খুব একটা ইউজ করিনি, এটাও কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট। তো এই যে তোমাদের দেখাবো আইশ্যাডো প্যালেট। এই আইশ্যাডো প্যালেটটা আমি ফ্লিপকার্ট থেকে এনেছি, খুব ভালো একটা আইশ্যাডো প্যালেট। এ দেখো এখানে এগুলো আমি ইউজ করি, এইগুলো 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 ইউজ করি, তো এগুলো কিন্তু খুব ভালো।
এবার দেখাবো তোমাদের লিপস্টিক।
প্রচুর লিপস্টিক আছে, দেখো তোমরা এতগুলো লিপস্টিক তোমাদের কী করে দেখাবো আমি জানি না। তো দেখো একটা লিপস্টিক আছে, তোমাদের একটা করে দেখাই। দেখো লিপস্টিকটা, এই লিপস্টিকটা খুব সুন্দর আছে। তারপরে এই একটা লিপস্টিক, এটাও কিন্তু খুব সুন্দর একটা লিপস্টিক। এই একটা লিপস্টিক আছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা লিপস্টিক। এই একটা আছে, তোমরা দেখতেই পাচ্ছ কালারটা এটার। এই একটা আছে, এই একটা সুগারের লিপস্টিক আছে, এই একটা। এখানে চারটে লিপস্টিক আছে, চারটে চার রকম কালার, এগুলো কিন্তু খুব ভালো এগুলো। তো এরপরে আছে এই একটা লিপস্টিক, আমার সব থেকে ফেভারিট লিপস্টিক, এটা হলো আমার সব থেকে ফেভারিট লিপস্টিক। তো এই লিপস্টিকটা দেখো, লিপস্টিকটা খুব সুন্দর লিপস্টিক, কালারটা দেখো খুব সুন্দর একটা কালার, কালারটা আমার খুব ভালো লাগে এই কালারটা। হাইলাইটারটা আমি জানি প্রত্যেকটা মানুষের কাছে হাইলাইটার আছে, তো এই হাইলাইটারটা আমার কিন্তু খুব সুন্দর। এটা আমি রিসেন্টলি কিনেছি, এটা দেখো খুব সুন্দর, অনেকগুলো কালার আছে, আমার কিন্তু খুব ভালো লাগে, আমি নিজেও কিন্তু ইউজ করেছি, দেখো তোমরা, এটা আমার খুব ভালো লাগে। আরেকটা হাইলাইটার আছে তোমার সঙ্গে শেয়ার করতে এটা পারলাম না, লিকুইড হাইলাইটার, খুব সুন্দর একটা হাইলাইটার। নেল পালিশের কালেকশান দেখো, আমার কতগুলো নেল পালিশ তোমরা দেখো। তো এখানে এতগুলো নেল পালিশ আছে, আমার কাছে আরও অনেক নেল পালিশ আছে, প্রচুর নেল পালিশ আছে। তো তোমরা আছে আরও আমি নিয়ে আসিনি কারণ অনেকগুলো শুকিয়ে গেছে, সেগুলো আমি ফেলে দিয়েছি। এর থেকে ডবল নেল পালিশ আমার ছিল। দেখো অনেকগুলো নেল পালিশ তোমার সঙ্গে দেখো শেয়ার করি কী কালার আছে। এই একটা আমার ফেভারিট কালার আছে, এই একটা, এই ইয়েলোটাও খুব সুন্দর একটা কালার। তারপর এই একটা কালার, কি সুন্দর সুন্দর কালার আছে, অনেকগুলো নেল পালিশ দেখো তোমরা, তোর সঙ্গে কতগুলো নেল পালিশ। এরপরে আছে সেটিং স্প্রে। তো সেটিং স্প্রে কিন্তু মেকআপের লাস্টে না দিলে কিন্তু মেকআপটা কিন্তু একদম ভালো লাগে না। দেখো সেটিং স্প্রেটা খুব সুন্দর একটা আমার, এটা আমি অনেকদিন আগে কিনেছি, এটা আমার খুব ভালো লাগে, আমি এটাই ইউজ করি বেশিরভাগ সময়, আমি এটাই ইউজ। খুব সুন্দর একটা সেটিং স্প্রে, দেখো তোমার সঙ্গে আমি একটু দেখাচ্ছি, দেখো আমি মুখে ইউজ করছি আমার, দেখো খুব সুন্দর কিন্তু, দেখবো একটু পরে এটা চকচক করবে।
তো এই কটা ছিল আমার মেকআপ প্রোডাক্ট, তোমরা আরেকবার ভালো করে দেখে নাও।
Need me. Crazy how it's easy to see. Nah, nah. I let it move and control me.
With the stars, don't even try to get me back for the night. I feel love like Donna, do what I want all summer, fly like a star, never fall back down.
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও তোমার সঙ্গে আবার দেখা হবে। টাটা।